দেখো না আমাকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের যারা প্র্যাকটিক্যালি নামাজ শেখায়, তো এখানে আছে সাবিয়া। সাবিয়া দেখতে পাচ্ছেন কিভাবে বিশ্রাম নিচ্ছে, সে উল্টিক গুলটিক খাচ্ছে, ভাল্লুকির মতো সে বিশ্রাম নিচ্ছে।
পুরো ভাল্লুকের মতো।
সে আলো বুড়ি হয়ে গেছে, তার দাঁত নেই। সাবিয়া দাঁত দেখাও, দাঁত দেখাও, দেখি দাঁত দেখি, দেখি কেমন দাঁত। দেখতে পাচ্ছেন তো সাবিয়া দাঁত কেবলই উঠতেছে। তো সাবিয়া আমাদেরকে খুব সুন্দর করে নামাজ শেখায়। দেখেন তার এই যে ক্যামেরার সামনে সিনথিয়াও চলে গেছে, তারা দুইজন গড়াগড়ি শুরু করেছে। আসলে আমাদের যে দুই রাকাত না চার রাকাত ফরজ নামাজ প্র্যাকটিক্যালি মহিলাদের, তো তারা ইতিমধ্যে আমাদেরকে দেখিয়ে বিশ্রাম নিচ্ছে। আসলে তাদের খুব কষ্ট হয়ে গেছে, তারা আসলে নামাজে খুব অলস, নামাজ একেবারে পড়তে চায় না, জোর করে বাড়ি ধুড়ি দিয়ে লাঠি নিয়ে তাড়া করে তো তাদের নামাজ পড়াতে হয়। এই হচ্ছে তাদের হালাত। না আসলে তারা নামাজ পড়ে, নামাজ পড়ে কিন্তু মাঝে মধ্যে পড়তে চায় না। তো তাদের দেখতে পাচ্ছেন যে কষ্টে ক্লান্ত হয়ে গেছে, বিশ্রাম নিচ্ছে কিভাবে। তারা রোজাও আছে সাথে, রোজা থেকে তারা অতি ক্লান্ত হয়ে গেছে। আসলে ছোট মানুষ তারা রোজা রাখতে পারছে, এটা হচ্ছে আসলে অনেক একটি বিষয়। এই যে আমাদের আর একজন দর্শক আছে, এও আমাদের ফিউচারে আমাদেরকে অনেক কিছু শেখাবে ইনশাআল্লাহ তাআলা। সে বড় হয়ে মহিলা বক্তা হবে, সে ওয়াজ করবে মানুষকে গ্রামে গ্রামে, মহিলা তালিম যেগুলোকে বলে, সেখানে যেয়ে সে আমার মহিলাদেরকে অনেক কিছু শেখাবে বড় হয়ে। তো তার জন্য সে আসলে এখানে দেখতেছে যে আমরা কি করি। তো প্রিয় দর্শক, যারা যারা এখনো পর্যন্ত যারা যারা এখনো পর্যন্ত আমাদের ইসলামিক যে নামাজ শিক্ষার ভিডিও, এই ভিডিওগুলো যারা এখনো পর্যন্ত প্র্যাকটিক্যালি দেখেন নাই, তারা অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে নেবেন এবং শিখে নেবেন। সেখানে প্র্যাকটিক্যালি সুন্দরভাবে একেবারে হাতে কলমে যাকে বলে সেইভাবে আমরা শিখিয়ে দিই। তো আপনারা সেখান থেকে দেখে চাইলে শিখে নিতে পারেন। প্রিয় দর্শক, মহিলাদের প্র্যাকটিক্যালি আরও কোনো ভিডিও বানানো যায় কিনা আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে মহিলাদের কোন কোন বিষয়গুলো প্র্যাকটিক্যালি ভিডিও করে জানানো যায়। আপনারা আমাদেরকে কমেন্ট করে জানালে ভালো হবে, আমরা তাহলে সেই অনুযায়ী আমরা ভিডিও তৈরি করতে পারবো। তো আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, যার কমেন্টটা বেশি বেশি পাবো তার কমেন্টগুলো, তার কমেন্টের রিপ্লাই ভিডিও আমরা বানাবো। তো আশা করছি যে আপনারা কমেন্ট করে জানাবেন যে এরপর আমরা কোন ভিডিও দেব। তো আমরা আমাদের চ্যানেলে সকল ভিডিও আপনারা দেখবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হালকা কিছু খুনসুটি আপনাদের মাঝে শেয়ার করলাম, কেউ কিছু মনে নেবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।